আসসালামু আলাইকুম। আজকে আমার কোয়েল পাখির বাচ্চাগুলোর বয়স হচ্ছে ছয় দিন, আর আমি আজকে ওদেরকে BCRDV ভ্যাকসিনের প্রথম ডোজটা দিয়ে দেবো। দেখতেছেন এখানে আমি তিনটা ভ্যাকসিন নিয়েছি। আসলে এখানে তিনটা ভ্যাকসিন হচ্ছে তিনশো মুরগি বা তিনশো পাখির ভ্যাকসিন। আমার এখানে কোয়েল পাখি প্রায় দুইশো পঞ্চাশটার মতো আছে, আর এর জন্য আমার প্রায় কিছু মুরগি আছে, মুরগি সহ মিলে আমি সব কিছু মিলে তিনশো মুরগির ডোজ নিতেছি। দেখতেছেন এখানে তিনটা নিয়ে নিয়েছি। তিনটা এখন আস্তে আস্তে করে তিনটা ঢাকনা খুলবো, খুলে পানির সাথে মিক্স করে ফেলবো। আসলে এখানে কোয়েল পাখিকে দিব, আর বাকি যে ভ্যাকসিনটা থাকবে এটা হচ্ছে আমার কিছু দেশি মুরগির দ্বিতীয় ডোজ আছে, দ্বিতীয় ডোজ হিসেবে দিয়ে দিব। আজকে একসাথে সবগুলা ভ্যাকসিন মিক্স করতেছি, দেখতেছেন খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে তিনটা ভ্যাকসিনে মিক্স করে ফেলবো। খুব ভালোভাবে মিক্স করবেন। আমি কিন্তু এভাবে প্রতিবারে আমার সবগুলো কোয়েল পাখি খাওয়াই, আপনারা চাইলে এভাবেও দিতে পারেন, আর না হয় আপনারা কোয়েল পাখিকে হা করিয়ে খাওয়া দিতে পারেন ডব দিয়ে, আর না হয় আমার মতো এভাবে পানির সাথে মিক্স করে দিতে পারেন। আমি কিন্তু পানির সাথে মিক্স করে দেবো। আর আমি প্রতিবার এভাবেই দিই। আমার কোয়েল পাখির বাচ্চাগুলোকে আমি প্রায় পানি দুই থেকে তিন ঘন্টা আগে পানি সরিয়ে ফেলি, এরপর আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে পাখিগুলোকে দিই। আর আমি কিন্তু প্রতিবারে সকালবেলা দিই, আপনারা চাইলে আমার মতো প্রতিবার সকালবেলা দিতে পারেন। আমি সকালবেলা পানি দিই, পানির সাথে মিক্স করে তারপর পাখিকে দিই। আর এখন ভালোভাবে পানির সাথে মিশিয়ে ফেলছি। মিশানোর পর এখন আমাকে যে পাখির যে পানির বাটিগুলো আছে বাটির ভিতর পানি দিচ্ছি, দেখতেছেন খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে দিচ্ছি। আর এখন আমি বেশি পানি দিব না, কারণ হচ্ছে যাতে খুব দ্রুত পাখি পানি খেয়ে শেষ করে ফেলে। আপনারা চেষ্টা করুন পাখিকে খুব দ্রুত পানিগুলো যেন খেয়ে শেষ করে ফেলে, কারণ হচ্ছে এই পানি যত দ্রুত তাড়াতাড়ি খেয়ে শেষ করে ফেলবে ততই ভালো হবে। ভ্যাকসিনের পানি বেশিক্ষণ রাখা ভালো না। আর আপনারা চেষ্টা করবেন পাখিকে দুই থেকে তিন ঘন্টা আগে পানি সরিয়ে ফেলার জন্য। আমি কিন্তু প্রতিবারে এরকম দুই থেকে তিন ঘন্টা আগে পানি সরিয়ে ফেলি, তারপর আমার সবগুলো পাখি কিন্তু পানি খাওয়ার জন্য খুব আগ্রহ নিয়ে থাকে। দেওয়ার সাথে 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 মাশাআল্লাহ দেখছেন সবগুলো পাখি খুব সুন্দরভাবে পানি খায়। পানিগুলো যত দ্রুত খেয়ে শেষ করে ফেলবে ততই ভালো হবে পাখিগুলোর জন্য, তাহলে ভ্যাকসিনের কার্যক্রম ভালো হবে। চেষ্টা করবেন এক দেড় ঘন্টার ভিতর যাতে পানি সবগুলো খেয়ে শেষ করে ফেলে। এরপর পানিগুলো পরিবর্তন করে সাদা পানি দিবেন। আর যেদিন ভ্যাকসিন দিবেন ওই দিন কোনো ওষুধ দিবেন না আপনারা, এটা অন্তত মাথায় রাখবেন। যেদিন ভ্যাকসিন করবেন পাখিকে ওই দিন অন্তত কোনো ওষুধ দিবেন না। আর পাখিকে ভ্যাকসিনটা করবেন ছয় দিন অথবা সাত দিনের ভিতর, তবে চেষ্টা করবেন ছয় দিনের ভিতর করার জন্য। ছয় দিনের ভিতর করলে ভালো হয়। আর পরবর্তী ডোজ দিবেন হচ্ছে একুশ দিনের ভিতর। দেখছেন এখানে মাশাআল্লাহ সবগুলো পানি খাওয়া শেষ। এখন আমার যে মুরগির বাচ্চাগুলো আছে, দেশি মুরগির বাচ্চা, ওই মুরগির বাচ্চাগুলোকে আমি আজকে BCRDV ভ্যাকসিনের দ্বিতীয় ডোজটা দেবো। এখন দেখতেছেন এখানে দুই তাকে আমার মুরগির বাচ্চাগুলো ভাগ করার আছে। এখন আমি একটা একটা করে দুই তাকের ভিতরে পানিগুলো দেবো, ভ্যাকসিনের পানি। মাশাআল্লাহ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার সবগুলো মুরগির বাচ্চা পানি খাওয়ার জন্য আগ্রহ নিয়ে আছে, কারণ আমি ওদের পানিগুলো প্রায় দুই থেকে তিন ঘন্টা আগে সরিয়ে ফেলছি। দেখতেছেন এখানে সবগুলো মুরগির বাচ্চাই খুব সুন্দরভাবে পানি খাচ্ছে। আসলে অবশ্যই আপনারা ভ্যাকসিনে পানি দিলে কিন্তু দুই থেকে তিন ঘন্টা আগে মুরগির পানিও সরিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুব দ্রুত পানি খেয়ে ফেলবে আর ভ্যাকসিনের কার্যক্রমটা ভালো হবে। মাশাআল্লাহ দেখতেছেন সবগুলো খুব সুন্দরভাবে পানিগুলো খেয়ে ফেলতেছে। যত তাড়াতাড়ি পানি খেয়ে শেষ করে ফেলবে ততই ওদের জন্য ভালো হবে। আর আপনারা সবাই আমার মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।